সুপ্রিয় দর্শক কুণ্ডলী বিয়ে ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রী বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি এম এস ইঞ্জিনিয়ার বুয়েট মেয়ের বয়স ছাব্বিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা সরকারি কর্মকর্তা রিটায়ার্ড মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া সিএসসি ইঞ্জিনিয়ার ব্রাক ইউনিভার্সিটি মে প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স ২৬ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্ষা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যাংকার রিটায়ার্ড প্লাস ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রিক বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি ইঞ্জিনিয়ার নর্থ সাউথ ইউনিভার্সিটি মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স বাইশ বছর মেয়ের উচ্চতা ফিট ইঞ্চি গায়ের ফর্সা বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যাংকার মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে ধন্যবাদ সবাইকে